তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বেদুইন ভাগে সবাই স্বাগত। তো আজকে যাব Nabadwip এর অন্যতম পুরনো হোটেল, হোটেল পরিবারে, শুধুমাত্র নিরামিষ খাওয়ার জন্য। তবে হ্যাঁ, সেখানে নিরামিষ নিয়ে আমার খুব একটা আইডিয়া বেশি নেই যে সেখানে থালি কীরকম পাওয়া যায় বা কিছু। তবে দেখা যাক, কারণ নিরামিষ বলতে দুই চারটে পদ থাকবে, এইটুকুই, এইভাবেই যাচ্ছে আপাতত। তো জানি না সেই Basanti polao টাইপের বা অন্য কোনো বড় থালি ওখানে পাওয়া যায় কিনা, সত্যি কোনো শুনিনি। আমি ফার্স্ট টাইম যাচ্ছি, ইভেন অনেকেই হয়তো আজ জানে না, খবর নিয়েছিলাম তো অনেকে খাইনি বললো। তো সেই বেসিসেই নতুন একটা জায়গায় নতুনভাবে যাওয়া, কীরকম কী এক্সপিরিয়েন্স হয় সে তোমার শেয়ার করবো। তবে হ্যাঁ, Nabadwip এ সামনে রাস চলে আসছে, রাসে কিন্তু অনেকেই আসবে। তো সেখানে অনেকে এসে হয়তো নিরামিষ হোটেল পছন্দ করে, যে নিরামিষ হোটেলে খাবো, কার খাওয়া কীরকম সেগুলো অনেকেই জানতে চায়। তো সেই বেসিসে এই ভিডিও বানানো। তো সবাইটা বেসিক আইডিয়া হয়ে যাবে যে এই হোটেলে খাওয়া কীরকম হয়। তো চলো চটপট শুরু করা যাক।
আর এই হলো হোটেল পরিবার। তো বলে রাখি, এটা সব থেকে পুরনো হোটেল আর নিরামিষ হোটেল। আর এটা হলো একদম মেন রোডের ওপরে, সামনে ভারত সেবাশ্রম সংঘটা রয়েছে। ভারত সেবাশ্রম একদম সামনেই পড়বে। যে কোনো কাউকে বললেও যে ভারত সেবাশ্রম যাবো, তো ভারত সেবাশ্রমের সামনেই পড়বে। বলঘাট থেকে টোটো করে আসতে পারো, আর স্টেশন থেকে টোটো করে আসতে পারো, বা বাস স্ট্যান্ড থেকে টোটো করে আসলে একদম পাঁচ থেকে দশ মিনিটের রাস্তা। আর এই পরিবার হোটেলে সত্যি কথা বলতে আমার প্রথমবার আসা, অনেক ছোটোবেলায় যাতায়াত করি, সামনে দিকে কোনো আসা হয়নি। তো ভেতরে অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ সুন্দর, এটা মানতেই হবে। আর এখানে সব মেনু লেখা আছে, তবে সব মেনু এখানে সবসময় পাওয়া যায় না। এটা জিজ্ঞাসা করেছিলাম যে সব কিছু পাওয়া যায় কিনা, বাট বললো যে যেমন Basanti polao বা বিরিয়ানিটা আমার চোখে পড়েছিল, তারপরে না এটা সবসময় সব কিছু পাওয়া যায় না। এটা কিন্তু বেশ ঘি টি দিয়ে সব সাজানো আছে, দেখতে বেশ ভালো লাগলো। এটা অন্যান্য জায়গায় দেখতে পাই না সেরকমভাবে। তো চলো এখন খেতে বসা যাক। তো খেতে বসার সঙ্গে সঙ্গেই জানতে পারলাম যে দুখানা থালি এদের এনাদের রয়েছে, একটা আশি টাকা আর একটা একশো দশ টাকা। তো আশি টাকার থালিটা ওটা নর্মাল থাকে, তা সেখানে কিছু জিজ্ঞাসা করিনি। আর আমি চটপট বলে দিলাম একশো দশ টাকা থালিটা দিতে, সেটা দিয়ে গেল। তবে একটা মজার কথা বলি, এই একটা প্লেট দেওয়ার পর পর খুব আস্তে আস্তে বাকি বাটিগুলো এসছে। তো একটু ভালোভাবে জিজ্ঞাসা করলাম আর কিছু আছে কিনা, তো বললো না। দেখতেই পাচ্ছ মোটামুটি ডাল থেকে শুরু করে প্রায় বারো থেকে তেরো রকমের খাবার রয়েছে এখানে। তো একটা একটা করে সবাই ইন্ট্রোডিউস করাবো তোমাদের সাথে। তো বলে রাখি, ভাতের মধ্যে একটু ঘিও রয়েছে কিন্তু, এটা স্পেশাল করে এই যে ঘিটা দেখতে পাচ্ছ, এটা ঘি, এটা দিয়ে গেল। যাই হোক, এখন চলো খাবার টেস্ট করাবো। তো খাবার দেখে কিন্তু বেশ সুন্দর লাগছে, মানে অন্যান্য জায়গায় দেখে একটু ভুক্তি আসলে এরকমও হয়, খেতে কীরকম হয় সেটা জানার বিষয় থাকে। তবে এটা দেখেই মনে হচ্ছে খাবার কিন্তু খেতে খুব সুন্দর হবে। তো প্রথমেই কিন্তু শুরু করবো একদম করলা ভাজা দিয়ে। এটা হচ্ছে এই যে ঘি দিয়ে গেছে বললাম আগেই, এটা যে ঘি দিয়ে মেখে ভাতটা হালকা করে করলা টেস্ট করবো। তখন দেখা পেলাম করলা কতটা টেস্টি হয়েছে খেতে। তো চলো দেখা যাক। তো মনে হয় যা বুঝলাম খেয়ে দে, মানে করলাটা খাওয়া মুখে দেওয়ার পর বেশ সুন্দর লাগছে। মানে এটা আমার এক্সপ্রেশন দেখলে বুঝতে পারবে, কারণ এক্সপ্রেশন একদম সুন্দর লাগছে, এটা মানতেই হবে। তো তারপরে কিন্তু চটপট নেক্সট পদে চলে গেলাম, এটা কচুর শাক। তো কচুর শাক আমার একটু ফেভারিট বলতে পারো, মানে আমার কচুর শাক খেতে বেশ সুন্দর লাগে। এটা যে কোনো আমি মানে আশ্রম টাশ্রমে খেতে গেলেও কিন্তু কচুর শাকটা আমি দুবার করে নিই, এটা আমার হ্যাবিট। মানে কচুর শাকটা বেশ খেতে সুন্দর লাগে। তেমন খেয়ে দেখা পেলে কচুর শাকটা খেতে কীরকম হয়, তো কারণ পাই টু পাইগুলো না বলে না বুঝতে পারবো না। তো সত্যি কথা বলতে মানে কচুর শাকটা খেয়ে সত্যি কথাই মানে ভালো জায়গায় মানে কোনো আশ্রমে খাওয়ারই মনে হলো, বেশ সুন্দর রান্না করেছে, রাঁধুনি বেশ সুন্দর, এটা মানতেই হবে। তো তারপরে চলো মোচার ঘন্টটাকে টেস্ট করা যাক, কতটা দিয়েছে দেখো।
তো মোচা ঘন্ট কিন্তু একজনের জন্য আমার হিসাবে একজনের যদি এর থেকে একটু কম হতো অসুবিধা হতো না, একজনের জন্য পারফেক্ট রয়েছে। আর ভাতের পরিমাণও বেশ ভালো, ভাতটা একটু শক্ত ছিল আমার জন্য, কারণ আমি এর থেকে নরম ভাত খাই। তো বাকি বেসিক্যালি ভাত নিয়ে কোনো ব্যাপার না, কারণ ভাতটা সব জায়গায় সমান হয় না। তো মোচা একদম পুরো ভালো মতো সেদ্ধ, সব দিক থেকে ভালো হয়েছে। খেয়ে দেখার ফলে যে কীরকম হয়েছে খেতে, একদম মানে মুখে দেওয়ার পরেই স্বাদ বুঝতে পারলাম যে এত সুন্দর লাগছে খেতে। মানে এটা এটা বলতেই হবে, এটা না বললে ফালতু কেন বদনাম করে লাভ নেই, যেটা খারাপ সেটা খারাপ, যেটা ভালো সেটা ভালো, সেটা আমি বলা এটা আমার কর্তব্য, তো বলতেই হবে। সত্যি বলছি মোচার ঘন্টটা আমার বেশ ভালো লাগলো। তো চলো এরপর নেক্সট আইটেম ছিল হচ্ছে ডাল। ডালটা একদম খুব ঘন না বা খুব পাতলাও না, বেশ মিডিয়াম, যেরকম আমরা বাড়িতে খাই সেটা একবার টেস্ট করবো মোচার ঘন্টটা। তো বেশ ভালো লেগেছে খেতে আমার, সত্যি কথা বলতে আমি এক একটা খাবার সব ভালো খেয়েছি। আর এটা হচ্ছে এঁচোড় ছিল। তো এঁচোড়ের সবথেকে বড় দেখার বিষয় হচ্ছে যে এঁচোড়টা কতটা ভালো সেদ্ধ হয়েছে, রান্না তো সেটা পরে, তো সেটা এখন দেখা যাচ্ছে যে এটা সেদ্ধ কতটা হয়েছে, তো দেখে বুঝতে পারছো মোটামুটি ভালোই সেদ্ধ হয়েছে। এবার খেয়ে দেখা বেলা খেতে কীরকম হয়েছে। তো সত্যি কথা বলতে এঁচোড়টা মুখে দেওয়ার পর একটু মানে একটু অন্যরকম, মানে একদম ফিলিংসটা আলাদা লাগলো। মানে কোনো খাবার যে বাইরে হোটেলে খাচ্ছি যে তেল ঝাল খুব বেশি সেরকম কোনো ব্যাপারই না, একদম বিনা চিন্তায় খেতে পারো। এবার চলো তারপরে মেন কোর্স হচ্ছে যেটা নিরামিষের থালি সব থেকে মেন থাকে, সেটা হলো যে এই Paneer. তো পনিরটা মানে ঝোলটা দেখে একটুখানি ভালো লাগছে, একটু মাখা মাখা ভালো হতো, কিন্তু তাও নতুন নতুন জায়গায় নতুন টেস্ট করতে ভালো লাগে। তো ভাত কম পড়ে গেছে, তাই আবার এক্সট্রা ভাত নিতে হলো আলটিমেটলি ঝোলটা বেশি নেওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করে মোটামুটি যেটুকু বুঝলাম, এই পনিরটা কিন্তু আগে দেখে নেওয়া দিতে হবে। ঝোলটা কী দিয়ে করেছে আমি ঠিক এখনও বেশি বুঝতে পারছি না, বাট পনিরটা কিন্তু দেখতে বুঝতেই পারছো বেশ সুন্দর লাগছে। আমি বেশ সুন্দর মানে ভালো মতো করেই খেয়েছি। তো এইবার দেখো মানে বলে রাখি যে একদম অনটেস্ট, তবে আমার মনে হয় পনিরটা একটু ভালো হতে পারতো, মানে একটু ভালো হতে পারতো, একটু অন্যরকম টেস্ট লাগছিল, বাট আমার মনে হয় পনিরটা একটু যদি একটু মাখা মাখা করে করতে ভালো হতো। বাট সত্যি বলতে একশো দশ টাকার মধ্যে এত কিছু পেয়েছি, ভালো পেয়েছি, ভালো লেগেছে। এবার এক একটা খাবার একটু এদিক ওদিক হতে পারে, আমি চরম সুন্দর খেয়েছি সত্যি কথা। মানে এখনও জিনিস কিন্তু বাকি আছে, এখনও শেষ হয়নি। তো এই হচ্ছে চাটনি, এই চাটনিটা পুরোপুরি মানে এটা আনারসের চাটনি, এটা আনারসের চাটনি, এটা কোনো কথা হবে না, এটা সম্পূর্ণ এক চুমুকে মেরে দেওয়া দিতে হবে। তো খেয়ে দেখলাম বেশ ভালো লাগলো, একটু অন্যরকম ডিফারেন্ট টেস্ট, বাট ভালো লাগলো। আর তারপরে ছিল হচ্ছে এই দই, পাঁপড়টা আমি অল্প খেয়েছি, পাঁপড়টা বেশি খাইনি। তো দইটা নিয়ে আমি বললাম যে এই দইটা খেয়ে প্রথমে ভেবেছিলাম যে এটা হয়তো অ্যাটলিস্ট প্রথমে ভাবলাম যে দেবে, কিন্তু না, এটা সেই প্যাকেজিং দই, তো সেই টক দই। তো এই দইটা নিয়ে আমার একটা অবজেকশন থাকে Nabadwip হোটেলের কাছে, যে দই যখন দিতে হবে একটুখানি প্লিজ ফর কাইন্ডলি Nabadwip এর দই অল দু চামচ, এতটা দিতে হবে না, দু চামচ দিন তাতেও যথেষ্ট। এবার আসল রিভিউটা আমি এখন দিচ্ছি।
সত্যি কথা বলতে জাস্ট খাবার খেয়ে আসলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে ফাইনাল কিছু কথা না বললে কিন্তু ওটা ভালো মানে ভিডিওটি সম্পূর্ণ আমার লাগে না। কারণ অনেকে ভিডিও দেখেছি খাবার খেতে খেতে ওয়েট বেসিসটা আমি পারি না, ওটা আমার দ্বারা হবে না, ফালতু বলে লাভ নেই। তো শর্টে যদি বলবো, সত্যি কথা বলতে প্রথমে আমি বিশ্বাস করতে পারিনি যে এরকম বারো থেকে চোদ্দো রকম খাবার পাওয়া যাবে ওই একশো দশ টাকার মধ্যে। মানে জাস্ট আমি ফিলিংসটা বুঝতে পারবো না, মানে বলতে পারবো না, বোঝাতে পারবো না। দিয়ে যাচ্ছে তো, দুটো খাবার দিচ্ছে বা দুটো তরকারি দিচ্ছে, আবার আসছে, আবার দিচ্ছে, আবার তরকারি দিচ্ছে, এরকম করতে করতে আমি লাস্ট মানে হাসতে হাসতে জিজ্ঞাসা করলাম যে আরও কিছু আছে, মানে লাইক এইভাবেই দিচ্ছিলো। তো এতগুলো পদ হবে সেটা সত্যি বুঝতে পারিনি। তো একটা জিনিস যেটা আমি সবসময় বলি, যে যেটা আমার মনে হয় বেসিক্যালি, যে Nabadwip এ থেকে যেটা আমার মনে হয় যে খাবার সত্যি কথা বলতে নিরামিষ খাওয়ার মধ্যে এরকম ভালো খাবার পাওয়া যাবে না। ছিমছাম খাওয়া, কোনো বেশি যে তেল মশলা আছে সেরকম কিছু না। বুড়ো থেকে ছোটো বাচ্চা যারা বেশি ঝাল টাল খেতে পারে না, বেশি মশলা খাবে না, তাদের জন্য পারফেক্ট হোটেল। মানে অনেকটা সময় হলে হয় না যে হোটেলে খাবারটা কীরকম একটু বিচ্ছিরি, একটু ঝাল বেশি, একটু কীরকম হয়, তো সেরকম কোনো কিছু ব্যাপার নেই। আমি সত্যি কথা বলতে তৃপ্তি করে খেয়েছি, পুরো বাড়ির খাবারের মতোই খাবার খেয়েছি। হ্যাঁ, শুধু একটা যেটা মাইনাস পয়েন্ট লেগেছে, চালগুলো একটু শক্ত ছিল, ওটা আগেও বললাম। তো খাবার দেখে তোমরা বুঝতে পারছো কীরকম খাবার খেয়েছি, আমি এক্সপ্রেশন ওখানেও দিয়েছি। তো শুধু একটা জিনিস আমি অবজেকশন এখানেও করবো, আমি এর আগে লালকুঠির পাশেই ছিল, তো ওখানে খেয়েছিলাম, আমি আগেও বলেছি Nabadwip এর একটা স্পেশালিটি রয়েছে যে কম দিক বাট দিক, কারণ বাইরে থেকে যারা আসে তারা এক্সপেক্ট করে Nabadwip এর দই, তারা জানে যে একটু ভালো হয়। তো আমার হিসাবে যে মানে ওই প্যাকেটের, এটা এটা প্যাকেজিং দই আমি খেলাম, যেটা বলছি আমুলের দই, টক দই ছিল, বাট I think দইয়ের পরিমাণটা হালকা একটু কমিয়ে দিয়ে দু চামচ যদি Nabadwip এর দইও দেওয়া যায়, I think এটা বেশি ভালো হয়। কারণ দর্শকরা একটু মানে একটু টেস্ট করলে হয়তো বুঝতে পারবে হ্যাঁ Nabadwip অনেকে কিনে খেয়ে মানে হয়তো খাবে খাবে করে ভুলে যায়, বা অনেকে কিনে মানে অতটা দই কীভাবে নিয়ে যাবে একটা ধারণা থাকে না যে কি এটা নিয়ে গেলে যদি গলে যায় বা কিছু, অনেকে ব্যাপার থাকে। তো একটু মুখে দেওয়ার পর অনেকে হয়তো আমার মনে হয় অনেকে পছন্দ করবে, তারপরে হয়তো কিনে নিয়ে যেতে বাধ্য হবে, বা অনেকে ভাববে যে এতটা দই নিয়ে কী করবো, একটু কোথাও পেলে ভালো হতো। তো সেই বেসিসে একটা যদি দইটার জায়গায় যদি Nabadwip এর আমাদের যে খাঁটি দইটা হয়, সেটা সাদা দই কথা বলি, লাল দই বলিনি, তো সাদা দই যদি দেওয়া যায় আমার থিঙ্ক ভালো, কারণ আমাদের Nabadwip এ এখানে সাদা দইয়ের মতো অন্য কোনো জায়গায় দই হয় বলে আমার মনে হয় না। তো এটাই আমার একটু মাইনাস পয়েন্ট লাগলো, বাকি ওভারঅল আমি চরম সুন্দর খেয়েছি। আর তোমরা যদি অবশ্যই এখানে ঘুরতে আসো, আমি বলবো অবশ্যই পরিবার হোটেলে খাবে, ভালো লাগবে, মন ভরে যাবে। তো বন্ধুরা এই বন্ধু, আর আরেকটা কথা, ওখানে কিন্তু মানে সবসময় ওই Basanti polao বা সবসময় সব কিছু পাওয়া যায় না, বেসিক এই খাবারগুলো পাওয়া যায়। তবে মাঝে সাঝে তারা ওই ভেজ বিরিয়ানি বা ওই Basanti polao করে, এটা ওখান থেকে আমি যখন টাকা দিলাম তখন জানতে পারলাম। আরেকটা কথা আমি এখন দেখাতে পারছি না, ওখানে রিসিপ্টও দিয়েছে। ইয়েস, রিসিপ্ট। আমি প্রথমবার কোনো হোটেলে খেয়ে আমি রিসিপ্ট নিলাম, তারপর নিরামিষ খাবার, এটা ভালো লাগলো। তো এই হলো মেন ব্যাপার। বাকি যদি কিছু জানা থাকে তো অবশ্যই কমেন্টে জানিও, অবশ্যই বলে দেবো। আর সামনেই রাস, রাসমায় Nabadwip, যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করো। টাটা, বাই বাই, দেখা হয় পরে ভিডিওতে।